চাচি হেনা কোথায়?
কি নাকি?
হেনাকে লুকিয়ে রেখে আমি আপনার সাথে অবৈধ প্রেমের সম্পর্ক গড়ে তুলবো, আমি ওরকম ছেলেই নই। আর নিজেকে কি মনে করেন? মেকআপ করে সুন্দরী কচি মেয়ে বানিয়ে রাখবেন, আরে আমি আপনার প্রেমে হাবুডুবু খাবো, এটা কোনোদিনও হতে পারে না, হতে পারে না, হতে পারে না, হতে পারে না। বেশি হলে আমি আপনাকে দুটো প্রেমের গান শোনাতে পারি, কিন্তু প্রেমে পড়া যাবে না।
কি ভাই আপনি?
না আসলে হয়েছে কি আপু, আমি ইদানিং অনেক বেশি বাংলা ছবি দেখে ফেলতেছি তো, যার জন্য ওই
তো কি নাটক করেন, সিনেমা করেন?
সিনেমা করবো তো একটা নায়িকা লাগবে না, দুটা প্রেমের গান শোনাই, কিন্তু প্রেমে পড়া যাবে না। হ্যাঁ ঠিক আছে। দিমু তোমায় নুপুর কিন্না দিমু হাতের বালা, তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা, মানে ব্যাগের ভালোবাসা দিমু পুরোপুরি, আরো তোমায় গিন্না দিমু লাল টুকটুক শাড়ি, আরে ও সুন্দরী রমণী, আরো তোমায় গিন্না দিমু লাল টুকটুক শাড়ি, দিমু তোমায় নুপুর কিন্না দিমু হাতের বালা, তোমার গলে পরাই দিমু ঝিনুকের মালা, মানে ব্যাগের ভালোবাসা দিমু পুরোপুরি, আরো তোমায় কিন্না দিমু লাল টুকটুক শাড়ি, আরে ও সুন্দরী রমণী, আরো তোমায় গিন্না দিমু লাল টুকটুক শাড়ি, আলতা পাউডার সুনু দিমু দিমু কানের দুল, খোপায় তোমার গুজে দিব লাল গোলাপ ফুল, আলতা পাউডার সুনু দিমু দিমু কানের দুল, খোপায় তোমার গুজে দিব লাল গোলাপ ফুল। সোনা বাবু কেন বুঝো না, সোনা বাবু কেন বুঝো না, আমি যে তোমারই, আরো তোমায় গিন্না দিমু লাল টুকটুক শাড়ি, আরে ও সুন্দরী রমণী, আরো তোমায় কিন্না দিমু লাল টুকটুক শাড়ি।
এই যে
প্রেমে পড়ে গেছেন নাকি আপু?
না আপনি
নামটা কি? আফরিন। আমার নাম হচ্ছে সৌরভ।
ঠান্ডা কেন এত হাত?
আমি সবসময় ঠান্ডা থাকি তো এর জন্য।
আমার আমার গরম।
বাংলা সিনেমা টিনেমা দেখেন? দেখেন না?
না দেখা হয় না।
এমনি কি প্রেম টেম করা হয় না?
হ্যাঁ করতেই পারে। তাহলে এত সুন্দর একটা মেয়ে বয়ফ্রেন্ড থাকলে এটা কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কি এত এত শুন, আবার কি সুন্দর?
এত সুন্দরী একটা কি শোনা, আমি কি সুন্দরী না?
আপনি সুন্দরী না?
মানে আমি সুন্দরী না?
হ্যাঁ আপনি সুন্দরী না।
কিছু বলার নাই ভাই।
না আপনি অনেক সুন্দর দেখতে, অনেক কিউট, অনেক গুলুমুলু।
Thank you, thank you.
শুনি না কানে, বুঝছেন, কানের সমস্যা। ডাক্তার বলছে একটা বিয়ে করতে, বিয়ে করলে নাকি কানের সমস্যা টমস্যা সব দূর হয়ে যাবে।
হ্যাঁ, যখন বউ কানের উপর থাপ্পড় মারবে কানটা, তখন ঠিক সব শুনতে পারবেন।
হ্যাঁ কানের উপরে থাপ্পড় মারবে কেন?
এই যে আপনি কথা যদি না শুনেন তখন তো বউ থাপ্পড়ই মারবে।
বউ থাপ্পড় কেন মারবে? বউ তো ভালোবাসবে না, বউ থাপ্পড় মারতে পারে?
হ্যাঁ, ভালো ভালোবাসাও দিবে, দুই চারটা থাপ্পড়ও দিব। কানে না শুনে অবশ্যই, কেন পারবো না?
আপনি কি আপনার জামাইকে থাপ্পড় দিতে পারবেন? না না, ঠিক এটা কেমন না, জামাই হয়তো আপনাকে থাপ্পড় দিতে পারে।
জামাই দিতে পারবে, আমি কেন দিতে পারবো না?
আপনি কি সিঙ্গেল?
কি মনে হয় দেখা?
না আমার দেখে মনে হইতেছে না আপনি সিঙ্গেল, মনে হইতেছে কি আপনি আপনার আট দশটা বয়ফ্রেন্ড আছে।
থাকতেই পারে, স্বাভাবিক না এটা?
হ্যাঁ
এটা তো থাকতেই পারে, স্বাভাবিক। আমি কি কম সুন্দরী নাকি?
ও আচ্ছা, হ্যাঁ আপনি সুন্দরী না।
মানে?
না মানে আপনি অনেক সুন্দরী। পরীক্ষা করতে চাইলাম যে আপনার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে কিনা। এখন আপনি বললেন যে আপনার,
এখন যদি না থাকে আপনি কি প্রেম করবেন?
হ্যাঁ
বাহ!
তুই যে আমার আঙ্গুর বেদানা, তুমি।
আপনি না বললেন প্রেমে পড়া যাবে না, প্রেমের গান শোনানো যাবে।
প্রেম করবো না।
আপনি তো বললেন আপনি হেনাকে লাগবে আপনার।
হেনাকে খুঁজতেছি কেন বলেন তো?
কেন?
সামনে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ওই দিনে আমরা ঘুরবো ফিরবো খাবো দাবো, এর জন্য আমি হেনাকে খুঁজছি।
হুম। তাহলে হেনা বাদ দিয়ে আমার পিছনে কেন পড়লেন?
হ্যাঁ চাচি আপনার, সরি, আপনাকে পুরো হেনার মতোই লাগছে।
ও আচ্ছা আচ্ছা, তাই পটানোর চেষ্টা করতেছেন না?
হ্যাঁ না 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 পটাইতেছি না তো, প্রেমের অফার দিছি কোনো?
না, এই যে বললেন প্রেম করতে চাচ্ছেন।
আমি তো জাস্ট একটু ঘুরবো বলছি। আর আমি কিন্তু সিঙ্গেল, আপনি যদি চান যদি চান তাহলে আমার সাথে প্রেম করতে পারেন।
হুম, তাহলে হেনার কি হবে?
হেনা হেনা বাদ, হেনা বাদ, এখন আমি আপনার সাথে প্রেম করব।
হেনা বাদ? আপনার চরিত্র তো ফুলের মতো পবিত্র।
কেন?
এই যে হেনা সাইড, আমি ইন।
না না হেনা তো ওটা একটা ডায়লগ ছিল আপু।
ও আচ্ছা আচ্ছা, ডায়লগ।
হ্যাঁ ওটা ডায়লগ ছিল। দেখছেন আপনার নামটা বলছেন ঠিক মতো, আপনার নামটাই মনে রাখতে পারিনি।
তার দুদিন পর তো আমারও মনে রাখতে পারবেন না।
না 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 ওটা পারবো, হ্যাঁ ওটা পারবো।
ওইটা পারবেন?
আপনাকে হচ্ছে সারা জীবন এই যে বুকের ডান সাইডে হাত থাকে না, ও আচ্ছা বাম সাইডে না, আচ্ছা বাম সাইডে আপনাকে রেখে দিব।
বাম সাইডে থাকে।
আপনি অলরেডি ঢুকে গেছেন হার্টে,
ও না, আমি তো এখানে বসে ঢুকলাম কিভাবে?
আপনি আমার হৃদয়ের ভিতরে ঢুকে গেছেন। এই আপনার চোখে কি মায়া, হ্যাঁ যে কেউ দেখলে প্রেমে পড়ে যাবে, কিন্তু আমি পড়বো না, আমি পড়তেছি না।
তাই? তাই? তাহলে আপনি যে মাত্র বললেন আমি আপনার বুকের বাম পাশে ঢুকে গেছি।
হ্যাঁ তাই আপনাকে হচ্ছে আমার বউ বউ ভৌ বউ ভৌ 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 বউ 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 লাগছে।
ও আচ্ছা আচ্ছা।
আপনি কি হবেন আমার প্রেমিকা?
কি
সামনে চকলেট ডে আসতেছে, কিস ডে আসতেছে, হাগ ডে আসতেছে, এতগুলা ডে আসতেছে, আমি কি একা একা থাকতে পারবো বলেন? আপনি একা একা থাকতে পারবেন?
এ হেনা হেনাকে নিয়ে থাকেন?
আরে ওটা তো ডায়লগ ছিল, হেনা তো ওটা তো একটা ছবিতে ছিল। শুনেন আমার সাথে আপনি প্রেমটা করেন, ঠিক আছে, দেখবেন যে এরকম সুন্দর সুন্দর গান শুনতে পারবেন, আবার হচ্ছে এরকম ডায়লগ শুনতে পারবেন।
পুরোই প্রতিবন্ধী।
কি প্রতিবন্ধী কেন বললেন আপনি? এটা তো একটা ছবির ডায়লগ বলছি আমি।
তো এগুলো সাধারণত টিকটকাররাই দেয়, টিকটকার প্রতিবন্ধীরা।
আপনি কারা দেয়? তো এটা তো একজন নায়ক দিয়েছিল এই ডায়লগটা। হেনা কোথায়? হেনা আমার পাশে বসা, হেনার সাথে এখন আমি হচ্ছে গান শোনাবো, গান শুনুন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। তোকে বলবো ভাবি কিছু অল্প কথা, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়, আমার মন তোর পাড়ায় রেখেছে তোর আশকারায়। ওদিকে কার দিকে, ছেলেদের দিকে তাকায় আছেন?
না না, আপনার গান শুনতেছি, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর গানটা।
না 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 না, আপনি ওদিকে তাকায় আছেন, আমি কষ্ট পাইছি।
বেশি কষ্ট পাইছেন? চকলেট খাওয়াবো?
চকলেট প্রেমের লাভ ক্যান্ডি হয়, কিন্তু আপনি আমাকে খাওয়ান, আপনি তো বললেন খাওয়াবেন।
তা আপনি আমার খাওয়ান। না, আমি তো চিনি না, আমি তো চকলেট খাওয়াতে চাইছি, এখন আপনি তো লাভ ক্যান্ডি খাওয়াতে চাইছেন, আমি তো চিনি না, তাই না?
আচ্ছা আচ্ছা, আমি খাওয়াবো না, সমস্যা নাই। এহসাস কি जो जुबान बन गए, दिल में मेरे मेहमान बन गए, आपकी तारीफ मैं क्या कहे, आप हमारी जान बन गए, आप हमारी जान बन गए, आप ही रब आप ईमान बन गए, आप हमारी जान बन गए। दिया हिलाही मेरा मान है माही, मैं तो सजदा करूं उनको, हर जुर्वाई मेरी फर्ज गवाई मेरी इश्क हुआ मुझको। दिया हिलाई मेरा मान है माही, मैं तो सजदा करूं उनको, हर जुर्वाई मेरी फर्ज गवाई मेरी इश्क हुआ मुझको, जान बन गए। আপনার সাথে সব ফান করছি। আমাদের হচ্ছে ক্যামেরা আছে আপনার
কোথায় ক্যামেরা?
ওই যে।